নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। January দু হাজার পঁচিশ আপনি সিংহ রাশির মানুষ, আপনার কেমন যেতে চলেছে? বছরের প্রথম মাস আপনাদের কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে, এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। চন্দ্র রাশি ধরে এই আলোচনা। অবশ্যই আপনি যদি সিংহ রাশির মানুষ হন, আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। আর যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সিংহ রাশি, লিও সাইন। দেখুন, সিংহ রাশির শরীর স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, শরীর নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু থাকছে না। আপনি সিংহ রাশির মানুষ, বিশেষ করে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত, চোদ্দোই জানুয়ারির পর ছোটোখাটো সমস্যা, বিশেষ করে আপনার চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যা এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার ব্যাক পেনের সমস্যাগুলো কিন্তু আপনার বাড়তে পারে চোদ্দোই জানুয়ারির পর। অর্থাৎ চোদ্দোই জানুয়ারি পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু নেই। যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আপনার আগামী মাসের ডেলিভারি ডেট রয়েছে, আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। আপনি সিংহ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে খুব ভালো একটা সুযোগ কিন্তু আসতে চলেছে। তবে আমি বলবো, আপনারা যারা গাড়ি বাইক চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে চালান। পড়ে গিয়ে চোট আঘাত লাগা, দুর্ঘটনার সম্ভাবনা হতে কিন্তু পারে। অবশ্যই সতর্কভাবে গাড়ি বা বাইক চালান। ভাগ্যপতি নিচস্থ গৃহে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট, অর্থাৎ যে কোনো কাজ যে খুব চটজলদি হয় এমন না, বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে বেগ পেয়ে পেয়ে কিন্তু এগাতে হবে। ভাগ্যপতি নিচস্থ, বেগ পেয়ে কিন্তু আপনাদের এগাতে কিন্তু হবে। সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনারা বিশেষ করে এ মাসে কোনো প্রপার্টি আপনারা কিনতে পারেন বা কোনো জায়গা থেকে প্রপার্টি লাভ আপনার হতে কিন্তু পারে। অর্থনৈতিক জায়গায় বলবো, আপনি সিংহ রাশির মানুষ, বেস্ট রেজাল্ট আপনি পেতে চলেছেন। অর্থাৎ ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সিংহ রাশি।
ক্যাশ ফ্লোয়ের জায়গাটা আপনাদের ভালো হতে চলেছে এবং ডেলি ইনকাম আপনাদের ভালো হতে চলেছে। বৈবাহিক জীবন সিংহ রাশির ক্ষেত্রে খুব খুবই ভালো এ মাসে দেখা যাচ্ছে। দাম্পত্য সুখ দেখা যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট বন্ডিং আপনাদের থাকবে। তবে আমি একটি কথা বলবো, আপনাদের বিজনেস যারা করছেন, ব্যবসা যারা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো লাভ পেতে চলেছেন। অর্থাৎ নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন। যারা প্ল্যানিং করছিলেন একটা নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে কোনো ব্যবসা করা যায় কিনা, ব্যবসার জন্য কিন্তু আইডিয়াল সময়। কিন্তু বড় ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এবং এর সাথে সাথে আপনাদের পার্টনারশিপ বিজনেস যারা করছে তাদের ক্ষেত্রে ভালো। বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা বিয়ের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, শুভ বিবাহ, গাঢ় বিবাহের একটা সম্ভাবনা আপনাদের রয়েছে। বিয়ের জন্য কথাবার্তা বা ফাইনাল হয়ে যাওয়া, ভাগ্য জায়গাটা কিছুটা সমস্যা আপনাদের রয়েছে। তবে আমি একটি কথা বলবো, কর্মক্ষেত্রে আপনাদের একাধিক পরিবর্তন, আপনাদের সিট চেঞ্জ হতে পারে, বা যারা টার্গেট রিলেটেড কাজ করেন, দিনে আপনি হয়তো দশজন কাস্টমারের সঙ্গে আপনাকে ডিল করতে হয়, এই এই সকল সেক্টরগুলো আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। আপনি সিংহ রাশির মানুষ, আপনাদের এ মাসে বিশেষ করে কমিউনিকেশান রিলেটেড যারা কাজগুলো করেন, কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি সিংহ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। প্রেম আপনাদের ভালো হতে চলেছে, প্রেমের জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা নেই। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে যে রিলেশন ক্রাইসিস হচ্ছিল সেটা অনেকটা আপনাদের কাটবে। এবং এর পাশাপাশি আপনি সিংহ রাশির মানুষ, আপনার বিশেষ করে ইনকাম সোর্সটা আপনাদের বাড়বে এবং এর পাশাপাশি কোনো বাহন কেনার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যারা বিদেশ যেতে চাইছেন, একটা বিদেশ যাত্রার যোগ আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে পারেন। অর্থাৎ কোনো জায়গাতে আপনাদের টাকা ফেসে গেছিলো, টাকা আটকে গেছিলো, এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব শুভ ফল আপনাদের দিতে চলেছে। মান সম্মান আপনাদের বৃদ্ধি হতে চলেছে। কম্পিটিটিভ পরীক্ষা যাদের রয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা যাদের রয়েছে, সেখানে আপনারা ভালো ফল পাবেন। এবং শিক্ষাক্ষেত্রে কিন্তু শুভ। উচ্চ শিক্ষা যারা করছেন, যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, এম এ করছেন, বা আপনারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, শিক্ষাক্ষেত্রে আপনাদের যথেষ্ট শুভফল এই মাস দিতে চলেছে। এবং এর সাথে সাথে আপনাদের যারা মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, এখানে একটু হলেও চাপের রয়েছে, আপনাদের মানসিক চাপ কিছুটা বাড়বে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের বড় কোনো শুভ সংবাদ আপনাদের আসবে। ইনকামের নতুন নতুন রাস্তা আপনাদের খুলবে, ইনকামের রাস্তা আপনাদের খুলবে, আমি এটা আপনাদেরকে বারবার বলছি। এবং এর সাথে সাথে আপনি সিংহ রাশির মানুষ, আপনার এ মাসে কোনো বন্ধু থেকে হেল্প পাওয়া আপনাদের হতে পারে। মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে খুব একটা চাপের নাই, মায়ের স্বাস্থ্য ভালো রয়েছে, তবে পিতার হেলথ নিয়ে একটু হলেও টেনশনের ব্যাপার রয়েছে। এবং যারা কথার মাধ্যমে কাজ করেন, অর্থাৎ যেখানে আপনাকে টোটালটা কাউন্সিলিং বা কনসালটেন্সির কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। ব্যবসা ভালো হতে চলেছে। আপনাদের কাস্টমার সাপোর্ট এবং মহাজনের সাপোর্টটা আপনারা পেতে চলেছেন। এই ছিল সিংহ রাশি কি ফল পেতে চলেছে। আপনারা অবশ্যই হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সূর্য দেবতাকে আপনারা জল নিবেদন করুন, বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না, কারণ এই চ্যানেল আপনাদের চ্যানেল। আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও চাইছেন অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করুন। আমি খুব তাড়াতাড়ি সেই বিষয়ের উপর চটজলদি ভিডিও আনার চেষ্টা করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।